আসসালামু আলাইকুম, ভিসা মার্কেট বিডি থেকে আমি ফারিন বলছি। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আমাদের মঙ্গোলিয়ার একটা হিউজ ভ্যাকেন্সি চলছে। মঙ্গোলিয়ার জন্য বাংলাদেশ থেকে আমরাই প্রথম বৈধভাবে মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছি। আর এখানে যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের গত 2 দিনের মার্কেটিংয়ের ফল। গত 2 দিনেই আমাদের মার্কেটিং করার পরে আজকে থেকে আমাদের ফাইলগুলো আসতে শুরু করেছে। মঙ্গোলিয়াতে আমাদের যে ভ্যাকেন্সিটা আছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন সাইটে। কনস্ট্রাকশন সাইটে আমাদের একটা হিউজ ভ্যাকেন্সি চলছে। কনস্ট্রাকশন সাইটের বিভিন্ন ক্যাটাগরিতেই আমাদের কর্মী প্রেরণ চলছে। বিভিন্ন আমাদের এখানে হচ্ছে যে ফ্যাসিলিটিসগুলো আপনারা পাবেন, স্যালারি থাকবে 50 থেকে 60 রেঞ্জের মধ্যে, সেটা স্কিল্ড নন স্কিল্ড কর্মী ভেদে হবে। আমরা স্কিল্ড কর্মীও প্রেরণ করছি, নন স্কিল্ড কর্মীও প্রেরণ করছি, সবার জন্যই ভ্যাকেন্সি থাকছে, সুযোগ থাকছে। এছাড়াও ফ্যাসিলিটিসের মধ্যে থাকবে যে থাকা কোম্পানির, খাওয়া নিজের। হ্যাঁ, তো ওখানে গিয়ে কোথায় থাকবেন, অ্যাকোমোডেশনের কী হবে, এ নিয়ে কোনো চিন্তা থাকছে না, সব কিছুই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আর ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আমাদের হাতে ফাইল আসতে শুরু করেছে। আপনারা যারা আমাদের পাশে ছিলেন, যারা আমাদের সাথে কাজ করছেন, আগেও করেছেন, এখনও করছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও ভাবছেন যে মঙ্গোলিয়াতে কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে অতি দ্রুত সময়ে যোগাযোগ করার জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।